অনেক দিন বাদে আমি আবার আমার ফেভারিট কাজটা করতে যাচ্ছি। এনে
নমস্কার, রাধে রাধে। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আগের রবিবারের। হ্যাঁ জানি ভিডিওটা পোস্ট করছি অনেকদিন বাদে, তার জন্য অনেক অনেক সরি। আসলে মেলার যে ভিডিওটা শ্যুট করেছিলাম, আমি ভেবেছিলাম ওই ভিডিওটা অনেকটাই ওটা ছোটো হয়ে গেছে, তার জন্যে আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম। কিন্তু মেলার ভিডিওটা দেখলাম যেরকম লেন্থে ভিডিও দিই ওরকমই হয়েছে। তো তাই ভাবলাম যে আমি শ্রাবণ মাসের প্রতিটা রবিবার কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমি ভাবলাম যে আমি সোমবার পালন করার আগের দিনটা মানে রবিবারে কিভাবে পালন করি বা কি খাওয়া দাওয়া করি বা কিছু। রবিবার মানেই তো বুঝতেই পারছো, কিন্তু শ্রাবণ মাসে তো সেটা হয় না। তাই আমি ভাবলাম যে এটাই আজকে শেয়ার করি, শেয়ার করে আজকে ভিডিওটা এন্ড করে কালকে তো সোমবার আবার ভিডিও করতে পারবো। আর ঠিকঠাকভাবে ভিডিওটা পোস্ট মানে ভিডিওগুলো পোস্ট না করার কারণ হচ্ছে এটাই, মায়ের শরীর খারাপ। মানে যতবারই ভাবি যে এবার কন্টিনিউ ভিডিও করবো, গায়ে হেলামি দেবো না, আর হয় না। আর মায়ের শরীর খারাপ হলে আমার তো একেবারে না খাওয়া সব ভুলে যায়। ওই করে করে গরমের মধ্যে মানে আমারও শরীরটা খারাপ লাগছে। এই কদিন হলে দুপুরের দিকটাতে মানে খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না, মাথা ঘাড়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে আর বমি বমি পাচ্ছে। তার কারণ হচ্ছে রাতের বেলা করে বৃষ্টি হচ্ছে, সকালে উঠে রোদ উঠছে, তো ওয়েদার কেমন থাকতে পারে বুঝতেই পারছো। যতক্ষণ রোদ থাকছে গা হাত পা একদম জ্বলিয়ে দিচ্ছে, আর রোদ পড়ে গেলে খুব সুন্দর ওয়েদার। তো সকালবেলা আমি জাস্ট চা বিস্কিট খেয়েছি। দুপুরে কি খাচ্ছি তোমাদের ওটা দেখাবো, চলো। তোমাদেরকে বললাম যে আজকে লাঞ্চে কি আছে দেখাবো, রবিবার একটু স্পেশাল হবে না, তাই আছে দেখো ফ্রাইড রাইস আর আলুর দম। যেহেতু আমার কালকে উপোস, তাই আজকে নিরামিষ। অনেক দিন বাদে আমি আবার আমার ফেভারিট কাজটা করতে যাচ্ছি। তো এতদিন ইচ্ছা থাকলেও উপায় ছিল না, কারণ বলছি। তার আগে দেখো তোমরা এই যে আমাদের বৃন্দাবন দেখে নাও। এখানে জানো দুটো আম গাছ ছিল, এইখানে টমেটো গাছ আর উচ্ছে গাছ উঠেছিল, কিন্তু আমি বাড়ি আসার পরে দেখছি আর নেই। এখানে অনেক গাছ উঠেছে, দেখো দেয়াল মানে পাঁচিল দিয়েও উঠেছে, কত গাছ দেখেছ। ওইখানে একটা এই যে বড় এটা ছিল টগর গাছ, ঠিক আছে, মানে পুঁতেছিল, এখানে একটা টগর গাছই ছিল। আর ওই যে ছোট ছোট যেগুলো, ওগুলো হচ্ছে গিয়ে ছোট ছোট টগর বলে না, ওইটা। অনেক রকম গাছ আছে এর মধ্যে, গাঁদা গাছও আছে। বাড়িতে হাঁটার জায়গা নেই এইটুকু। এই দেখো পুরোটা জুড়েই বৃন্দাবন হয়ে গেছে। এইবার চলো ফেভারিট কাজটা করি। ওই দেখো দেখছে কেমন করে। এতদিন ডগি আসতোই না, আজকে দেখি হঠাৎ করে এসে বসে আছে।
আর মহাদেবের কোন একটা অবতারের বাহন হচ্ছে এই কালো ডগি। তোমরা বলো তো নামটা কি? আজ গরুও এসেছিল, কিন্তু গরু বাড়িতে আসেনি। এই এনে এনে তোমাদেরকে সামনের রবিবারে একটা জিনিস দেখাবো। আর এখনকার ভিডিওগুলো কেউ কিন্তু মিস করবে না। এই যে এখন অনেক কিছু আছে। I think আমার কথা তোমরা শুনতে পাচ্ছ। আর এখন দেখো রাতের 10টা বাজতে যায়। সেই দুপুরবেলা ডগিকে খাবার দিচ্ছিলাম, তখন ভিডিওটা শুরু করেছিলাম। তারপরে ভেবেছিলাম বিকেলবেলা দিদাবাড়ি যাব অনেকদিন বাদে, তখন তোমাদের দেখাবো যে দিদা ছাড়া দিদাবাড়িটা কেমন আছে। তো প্ল্যান হয়েছিল আমি মাসি আর মা যাব। মাসির বাড়ি তো একটুখানি দূরে, তো ওখান থেকে মাসি আসতো, আমাকে আর মাকে তুলে নিয়ে দিদাবাড়ি যেত। কিন্তু একটা মিরাকেল ঘটে যায়। ওরকম আমরা রেডি হচ্ছিলাম, তখন দেখি মামি এসেছে আমাদের বাড়িতে। আর মানে ওরা যাচ্ছিল আমার মাসির বাড়িতেই, কিন্তু রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে, এর জন্য আমাদের বাড়িতেই মামা মামি চলে এসেছিলো। তো মাসিও এখানে চলে এসেছিলো। একটা সন্ধেবেলাটা একেবারে জমে গিয়েছে, তাই আর দেখানো হয়নি। রাত্রে ভাবলাম ভিডিওটা এন্ড করবো, এখনও খাবার খাইনি জানো, তাড়াতাড়ি শুতে হবে, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি কালকে তাড়াতাড়ি উঠতে হবে। আর এই যে শ্রাবণ মাসের মানে সোমবারের ব্যবস্থা তো করেই নিয়েছি, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই যে আলতা পরে নিয়েছি, পাটা দেখানো ঠিক হবে কিনা জানি না, বাট পুজো আর্চা ছাড়া তো পরি না আলতা। তো আজকে বারবার কারেন্ট যাচ্ছে কারণ বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যে যেমন পেরেছি। আর ডান হাতের অবস্থা দেখবে আমার, এই দেখো খাবার খাবো কি করে আমি। আর অনেককে দেখেছি এইটা করতে, আমরা তো নাচের সময় করতাম, তো আজকে অনেকদিন বাদে ইচ্ছা হলো, কারণ হাতে আলতা লেগে গিয়েছে। তো কেমন লাগছে জানাবে। সারাদিন প্রচুর গরম ছিল, আর মানে গরমে মানে পাগল পাগল অবস্থা, সেই তো দুপুরে বললামই। আর রাতের বেলা এরকম বৃষ্টি দিচ্ছে। আর এখন আমি খাবো। অ্যাজ ইউজুয়াল কালকেও ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি, আসলে দোষটা আমার না, তোমাদের তো বললামই কত বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টি থামার অপেক্ষা করতে করতে 10:45 বেজে গেছিলো। তো তখন মা গিয়ে খাবার আনলো, আমি 5 মিনিটের মধ্যে খাবারটা ফিনিশ করেছি, করে শুয়ে পড়েছি। আর কালকে খুব আলসি লাগছিল সব কিছুতে, কোনো রকমে খাবার শেষ করে একটু অল্প স্বল্প স্কিন কেয়ার করে শুতে পারলে বাঁচছিলাম। আর কারেন্ট বারবার যাচ্ছিলো আসছিলো। তো আজকে তো সোমবার, আর এটাতেও জানিয়ে দিই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের শুভেচ্ছা জানাই। যাই হোক, এখন স্নান করে রেডি হবো, তারপরে নেক্সট ভিডিও শুরু করবো। তো এই ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।